আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আছি শরীয়তপুরে, শরীয়তপুর জেলার ভেদরগঞ্জ উপজেলার রামভদ্রপুরে। তো এখানে আসার একটি কারণ হচ্ছে হলো আমরা ঢাকা ঢাকা শহরে থাকি। তো ঢাকা শহরে কিন্তু আমরা অরিজিনাল যে খেজুর রস সেগুলো খেতে পাই না। তো যার কারণে কিন্তু আমরা আসছি হচ্ছিল শরীয়তপুরে। তো এখানে আমরা খেজুরের অথেন্টিক রস খাবো এবং আপনাদেরকে দেখাবো। তো এখন বাজে ভোর 6টা। তো আমরা এখন যাব, রস খাবো এবং আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখাবো। তো চলুন যাওয়া যাক। তো আমরা এখন চলে আসছি খেজুর বাগানে। আপনারা দেখতেই পাচ্ছেন যে হচ্ছে খেজুর গাছ। তো এখানে আমরা আসছি, লোক আসে না এখনো। তো লোক আসা অবধি আমরা ওয়েট করব। তো লোক আসার পর আমরা রস খাবো এবং আপনাদেরকে দেখাবো। তো ততক্ষণ সাথে থাকুন। তো আমাদের সাথে আছে হচ্ছে আমাদের ফ্রেন্ডরা। তো ওরা কিন্তু আপনারা চিনেনি, এবং আমাদের গ্রামের ফ্রেন্ড, ওর নাম হচ্ছে রাহুল, এবং ক্যামেরার পিছনে আছে পরিচিত শাহাদাত আছেন। তো ওয়েট করেন সকলেই। তো আমাদের যে কাশি ভাইরা আছে তিনি আসছেন এবং এখন হাড়ি নামানো হচ্ছে। তো এখন আরও যে এটা তো বাগান যেহেতু, তো সেক্ষেত্রে এখানে হাঁড়ি নামানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে রস নেওয়া হচ্ছে এবং আবার পুনরায় হাঁড়িগুলো পাতা হচ্ছে এবং বিভিন্ন বোতল রয়েছে, হাঁড়ি রয়েছে, যে যেভাবে পাচ্ছে আর কি সেখানে হাঁড়ি থেকে বা বোতল থেকে রস সংগ্রহ করার জন্য তারা বিভিন্ন বোতল বা কলস দিয়ে রাখছেন। তো সেখান থেকে রস সংগ্রহ করা হচ্ছে আর কি। তো আমাদের রস এখন আমরা খাবো। আপনারা দেখতেই পাচ্ছেন রস ঢালা হচ্ছে। তো আপনারা দেখতেই থাকেন।
এই হচ্ছে রস, আর এই হচ্ছে গ্লাস, এই হচ্ছে আমার বন্ধু।
আরে এই আমার বন্ধু।
এখন এই যে ওর হাতে গ্লাস, গ্লাসটা ধুয়ে নাও, ধোয়া তো রস ঢালা হবে, রস খাবো, আপনাদেরকে দেখাচ্ছি।
দিয়েছে, ধুয়ে লিয়েছে সব।
তো এখন রস নিব, আপনারা দেখতে থাকেন।
রস ঢালতেছে আমার বন্ধু।
এই রস ঢালতেছে আপনাদের পরিচিত মোতালেব।
কত গরম দিয়ে বস। আচ্ছা আচ্ছা,
এই তো রস, সাবধানে ডালিস। এই বেটা, এই বেটা, বিসমিল্লাহ করে।
ওই যে দাঁড়া, দাঁড়া।
এই বেটা পরে তো গেলা রস এই উঁচা করে ধরতে হবে, উঁচা করে
প্রচুর মিষ্টি রস।
ঠান্ডা হইব কলিয়াটা। দেরি কেমনে হয়েছে কাকা?
কেমন রস? মিষ্টি।
অনেক মিষ্টি।
দীর্ঘ ৮ বছর পর রস পিস।
আমার লাইফে ফার্স্ট টাইম।
এই তো রস। এই যে আপনাদের পরিচিত মুখ, এই যে ক্যামেরাম্যান তিনি আছেন। রস কিরকম?
জোস।
তোমার তো জীবনে প্রথম, তাই তো? তো সেই হিসেবে কিরকম পাচ্ছ টেস্ট?
আর কবে ডাবের পানি।
লিচি ড্রিঙ্ক, লিচি ড্রিঙ্ক।
আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।